আজকে আমি দেখাতে চলেছি চাঙ্গেজি চিকেন। চাঙ্গেজি চিকেনটাকে তৈরি করতে প্রথমে আমি 400 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তাতে লঙ্কা, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, রসুন আর আদার পেস্ট, গরম মশলা আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখবো। আমি একটা প্যানে তেল গরম করে নিলাম। তাতে পেঁয়াজ কুচি লাল লাল করে একটু ভেজে নিয়ে তাতে রসুন আর আদার পেস্ট, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি টমেটো পেস্ট করে রাখা ওটা দিয়ে দেবো। ওতে আমি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো জল দিয়ে। 30 মিনিট পর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি একটা প্যানে তেল গরম করে আমি চিকেনগুলোই ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এরপরে আরেকটা প্যানে আমি সামান্য তেল আর বাটার দিয়ে যেই পেস্টটিকে আমি তৈরি করেছি সেটাকে আমি আরেকবার নাড়াচাড়া করে নেব। ফ্রেশ ক্রিম দিলাম। এরপরে আমি একটা মশলা দেব, ওটা গরম মশলা, নানা রকম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব মশলা দিয়ে এই পেস্টটা তৈরি। এরপরে আমি চিকেনগুলিকে দিয়ে নাড়াচাড়া করে নেব। খেতে দারুণ। লাস্টে আমি কাসুরি মেথি, ধনিয়া গুঁড়ো আর লঙ্কা দিয়ে পরিবেশন।